আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে পোশাক শ্রমিক সহ বাংলাদেশের সকল চাকরিজীবী ও শ্রমিকদের জন্য একটি মহা সুখবর। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বড় একটি সুখবর পেলেন, সেটি হচ্ছে বেতন বৃদ্ধি। পোশাক শ্রমিকদের বেতন অলরেডি নয় শতাংশ বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। এই সিদ্ধান্তকে মালিক পক্ষ ও শ্রমিক পক্ষ দুই পক্ষই স্বাগত জানিয়েছেন। দুই পক্ষের ইচ্ছাই দুই পক্ষকে সামনাসামনি রেখে বিজিএমের মাধ্যমে এটি চূড়ান্ত সিদ্ধান্ত আকারে ঘোষণা করা হয়েছে। তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হবে নয় শতাংশ। মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে দীর্ঘ দর কষাকষির পর বিষয়টি চূড়ান্ত হয়েছে। নিম্নোক্ত মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত পোশাক শ্রমিকেরা নিয়মিত পাঁচ শতাংশের সঙ্গে অতিরিক্ত চার শতাংশ অর্থাৎ নয় শতাংশ ইনক্রিমেন্ট পাবেন। চলতি ডিসেম্বর থেকে এটি কার্যকর হবে, অর্থাৎ এই মাস থেকেই আপনারা নয় শতাংশ বৃদ্ধি হারে বেতন পাবেন। ফলে শ্রমিকদের জানুয়ারির মজুরির সঙ্গে নয় শতাংশ ইনক্রিমেন্ট যুক্ত হন। আপনারা বিষয়টি জানতে পেরে অবশ্যই খুশি হয়েছেন, আমিও খুশি হয়েছি, যদিও আমি গার্মেন্টস শ্রমিক না, তারপরও খুশি হয়েছি এই কারণেই আমাদের দেশে লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক রয়েছে যারা মজুরি কম হওয়ার কারণে ছেলে মেয়ে, সন্তান, বাবা মা সহ আত্মীয় স্বজনদের নিয়ে ভালোভাবে দিন চলতে পারে না বিধায় অনেক ক্ষেত্রে তাদের কষ্ট হয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানাই এবং তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মজুরি বিষয়ে তারা হাত দিয়েছেন। ন্যূনতম মজুরি পূর্ণমূল্যায়ন ও বার্ষিক মজুরি বৃদ্ধির বিষয়ে শ্রম মন্ত্রণালয়ের গঠিত কমিটি পঞ্চম বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এই সিদ্ধান্তটি হয়েছে গত আজকেই হয়েছে, গতকাল না। আজকে সিদ্ধান্তটি হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। শুধু যে গার্মেন্টস শ্রমিকদের মূল্য বৃদ্ধি বা মজুরি বৃদ্ধি সেটা না, বাংলাদেশের সকল শ্রমিকদের মজুরি বৃদ্ধি নিয়েই সরকার কাজ করছে। বিশেষ করে যে সেক্টরের শ্রমিকদের মজুরি বৃদ্ধি অতীব জরুরি, সেই সকল সেক্টরের শ্রমিকদের মজুরি বৃদ্ধি করার চিন্তাভাবনা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখেছি ব্যাংকের শ্রমিকদের, অর্থাৎ ব্যাংক চাকরি করে যারা, তাদেরও মজুরি বৃদ্ধির ঘোষণা আসছে। যেমন সিটি ব্যাংক ঘোষণা করেছেন তাদের এমপ্লয়ি যারা রয়েছে সকল এমপ্লয়ির বেতন বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। এরকম অনেক কোম্পানি আমরা দেখতে পাচ্ছি মজুরি বৃদ্ধির ঘোষণা দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা যে প্রতিষ্ঠানেই চাকরি করেন না কেন, ওই প্রতিষ্ঠানের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদের, আর আপনাদের মজুরি সহ ভালো মন্দ দেখার দায়িত্ব মালিক পক্ষের। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এই মজুরি বৃদ্ধির হওয়ার পরে আপনাদের প্রতিক্রিয়া কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনারা কোন প্রতিষ্ঠানে জব করছেন সেটিও জানিয়ে যাবেন। আর আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পরবর্তীতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।